Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজকে কথা বলার আগে এই ছোট্ট গানটা দিয়ে শুরু করছি ব্লগটা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নাম জাগে তব শুভ আশিস মাগে, গাবে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। স্বাধীনতা দিবস গেল পনেরোই অগস্ট, সেদিনকার কিছুই করা হয়নি, কোনো রকম উইশও করতে পারিনি আপনাদেরকে। সেদিনকার সকালেই আমার বাপির শরীরটা খুব খারাপ হয়ে গেল, বাপি আইসিইউতে ভর্তি হলো। ঘুম থেকে উঠেই সেদিন এরকম একটা নিউজ পাওয়াতে পুরো দিনটাই যেন চুপ হয়ে গেছিলাম, কিন্তু এরকম কিছু কাজ করেছিলাম। প্রথমেই আমার ঘরের যে cherry tomato গাছটা, সেটাতে প্রচুর cherry tomato হয়েছিল, অনেকগুলো হারভেস্ট করে নিলাম। আর তারপরে শুরু করলাম এই যে ওয়ালটা, এটাকে একটুখানি রং করতে। এবছরে আমার কয়েকটা পার্সোনাল গোল আছে, যেমন ড্রিলিং কেমন করে করে, ওয়ালে রং কেমন করে করে, এগুলো আমি শিখতে চাই। আর আমাদের এইখানে মানে বিদেশে কিন্তু এই রং করা, ড্রিলিং করা এগুলো সব নিজেরাই করে নিতে হয়, কারণ কি বাইরের থেকেও লোক আনতে পারেন, কিন্তু তাতে প্রচুর টাকা লেগে যায়। তো মানুষজন দেখেছি, আমার বন্ধু বান্ধব যারা মেয়েরাও, তারাও কিন্তু খুব সুন্দর পেন্টিং করতে জানে, সুন্দর ওয়ালে রং করতে পারে। তো আমার এটা একটা অনেক দিনের ইচ্ছা ছিল শেখার, তো আমি এখন ভাবছি শিখে নেব এই বছরটাতে। সেদিনকার ড্রিলিং করেছি জানেন তো, ফার্স্ট টাইম। অয়নকে বললাম তুমি আমাকে শিখিয়ে দাও কেমন করে করতে হবে, আমি পুরোটা করব। এই যে দেখতে পাচ্ছেন কাঠের যে আমার ছোট্ট মন্দিরটা, এইটা আমি ড্রিল করে দেওয়ালে লাগিয়েছি। আমি পুরো জিনিসটা কিন্তু করেছি। যবের থেকে এই মন্দিরটা কিনেছি তবের থেকে টাইমই হয়নি যে একটুখানি দেওয়ালে সুন্দর করে রাখবো। এই যে যেখানে ফুলদানিটা আছে আর ক্যান্ডেল স্ট্যান্ডটা আছে, ওখানেই ওই উইন্ডোর পাশেই এতদিন ধরে দাঁড়িয়েছিল জিনিসটা। আর অয়নকে আমি যখনই কিছু বলি ও সঙ্গে সঙ্গে জিনিসগুলো করে দেয়, কিন্তু তাও কত আর করবে, এত ছোট ছোট টুকিটাকি কাজ থাকে কনস্ট্যান্টলি, আমিও ভুলে যাই আর ও ভুলে যায় করতে জিনিসটা। তো আমি ভাবলাম আমি একটু শিখে নিলে এই ছোট ছোট জিনিসগুলো খুব এমন টাইমই লাগে না, একদম অল্প কাজ, ধরুন একটু যখনই আমার মনে পড়লো ফটাস করে করে নিলাম। তাই আমি এবারে শিখে নিয়েছি। আর একটা জিনিস হচ্ছে দেওয়ালে রং করা। আমার কলিগদের থেকেও আমি শুনেছি আর অয়নকেও দেখেছি দেওয়ালে খুব সুন্দর রং করতে পারে। আর এখানকার মানুষজন মানে নেদারল্যান্ডসের মানুষজনরা কিন্তু এই এক দুটো ওয়াল সুন্দর রং করে নিলাম, এটা এটার জন্য কিন্তু বাইরের থেকে কাউকে ডাকে না, নিজেরাই পেন্টিং টেন্টিং করে নেয়। ইনফ্যাক্ট নেদারল্যান্ডসের মানুষরা সব কিছুই ঘরের মানে মোটামুটি এইট্টি টু নাইনটি পার্সেন্ট জিনিসপত্র তারা নিজেরাই করে। তো এটা দেখে বেশ আমার ভালো লাগে, আমার একটু ইন্সপায়ার্ডও ফিল করি। আর আমার খুব ইচ্ছা যে আমারও কয়েকটা ঘরের ওয়ালকে আমি একটু রং করব। হয়েছেটা কি, আমরা এই বাড়িতে শিফট হয়েছি প্রায় আড়াই বছর হয়ে গেল, আর আগের যে ওনার ছিল তারা কিন্তু প্রত্যেকটা মোটামুটি ওয়াল, প্রত্যেকটা ওয়ালই আমাদের সাদা রঙের। তাই আমার ইচ্ছা আছে একটু একটু করে আমি কয়েকটা ওয়ালে রং করব। এর আগে তো একটুও টাইম হয়নি, এই বাড়িতে আসার পরেই কিন্তু আরনের জন্ম হয়, তাই লাস্ট দু বছর ছোট্ট আরনকে আর রোহানকে ম্যানেজ করতে করতেই টাইমটা চলে গেল। তাই ভাবছি এখন ট্রাই করি। আর অয়নকে বললাম তুমি আমাকে জাস্ট একটু ফার্স্ট বেসিক্সটা শিখিয়ে দাও and then I will do it. তো এরকম করেই নিজের সাথে কেটে গেল পনেরোই অগস্টের পুরো দিনটা। পাশেই রাখা ছিল ফোন, ফোনে আসছে কনস্ট্যান্ট আপডেট বাপির শরীর নিয়ে। প্রবাসে থাকার এইটা কিন্তু একটা বড় ডিফিকাল্ট ফেজ। যতটাই ভালো লাগে বা যত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, ততটাই কিন্তু ফ্যামিলির থেকে দূরে, বন্ধুদের থেকে দূরে। তো ইমোশনাল নিডসগুলো কিন্তু কখনোই ফুলফিল হয় না। কিন্তু এটাই আমার জীবন। আর আর yeah this is my life. যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ওয়ালটা জানাবেন। একটা পুরো ওয়ালটার একটা ফটো আমি পরে শেয়ার করছি। খুব ভালো লাগলো কিন্তু এই ওয়ালটা বানিয়ে, ভেরি স্যাটিসফাইং একটা ফিলিং। তো আমি চেষ্টা করব আরও কয়েকটা ওয়ালকে আমি কালার করব আমার ঘরের। এই যে প্রায় হয়ে এসছে, এর পরেরটা দেখুন, এই যে পুরো ওয়ালটা কিন্তু এরকম লাগছে। কেমন লাগছে আমাকে জানাবেন কিন্তু। টাটা।